আজ আপনাদের শেখাবো এমন একটা philosophy যা আপনাদের যে কোনো বিপদের সামনেই অটল হয়ে দাঁড়াতে সাহায্য করবে। এটার নাম হচ্ছে Stoicism. Philosophy ওয়ার্ডটার নাম আমরা অনেক শুনেছি, কিন্তু আমরা আসলে সবাই জানি না যে ওয়ার্ডটার আসল মহত্বটা কি, এই philosophy দিয়ে কি বোঝানো হয়। খুব সহজ ভাষায় যদি বলতে যাই, philosophy হচ্ছে এক প্রকার জীবন ব্যবস্থা। কল্পনা করুন প্রাচীন রোম, এক রাতে পুরো শহরের অর্ধেক পুড়ে ছাই হয়ে যায়। তখন নেরোর আমল চলছিল। ঠিক শহরের এক কোনায় একটা লোক দাঁড়িয়ে চুপচাপ বলছিল, আমার যা হারিয়েছে সব হারানোর মতোই ছিল, আর আমি শুধু তাই নিয়ন্ত্রণ করতে পারি যা আমার নিয়ন্ত্রণে ছিল। লোকটার নাম ছিল সেনেকা। তিনি ছিলেন স্টোইসিজমের জনক। Stoicism খুব কমপ্লিকেটেড কিছু না, এটা শুধু আপনাকে বলে যে অনুভূতির কাছে হার না মানতে। হয়তো আপনি প্রচন্ড ক্রোধে কাঁপছেন, ঠিক এ সময় আপনাকে ভাবতে হবে যে কোন জিনিসটা আমার কন্ট্রোলে আছে। এই ক্রোধটাকে যদি আমি নিজের উপর বশ হতে দিই তাহলে কি হবে? হয়তো দেখা যাবে আমি বসের মুখে একটা থাপ্পড় দিয়ে বসবো, তাতে কি হবে? আমার চাকরি যাবে, কিন্তু আমি যে সমস্যায় আছি তার বিন্দু পরিমাণ কোনো সলিউশন আসবে না। Stoicism আপনাকে অনুভূতিহীন হতে বলে না, সেটা বলে যে আপনি ক্রোধের মুখে বা প্রচন্ড অনুভূতির মুখে চুপচাপ বসে ভাববেন যে আচ্ছা, এই সময় আমার কোন জিনিসটা করা উচিত, যে আমি যে জিনিসগুলো করতে চাচ্ছি সেটা কি আসলেই আমাকে এই সিচুয়েশন থেকে ভালো কিছু দিকে নেবে, নাকি সিচুয়েশনটাকে আরো খারাপ করবে। কল্পনা করুন আপনার হাতে একটা কফির কাপ, আর আপনি কোন একটা রাগের স্মৃতি বা কারোর সাথে ঝগড়ার কথা ভাবছেন। এখন আপনার ইচ্ছা হতেই পারে যে কাপটাকে আমি দেয়ালে ছুঁড়ে মারবো, আমার নিজেরও হয়েছে, কিন্তু এই সময় যদি আমরা এটা করি তাহলে কাজটা কি হবে? আপনার একটু পরে উঠে ঠিক সেম দেয়ালটা ক্লিন করতে হবে, সেই কফির কাপের কাচের টুকরোগুলো সেগুলো আবার তুলতে হবে, কিন্তু আপনার যে রাগের রিজন সেটা বিন্দু পরিমাণ ঠিক হবে না। Stoicism বেসিক্যালি এটাই বোঝায় যে তুমি তোমার ক্রোধ বা তোমার আবেগ বা এমনকি তোমার ভালোবাসা সেগুলোর বশবর্তী হয়ে কোনো রাফ ডিসিশন নিও না। তুমি একটু ওয়েট করো, একটা বড় নিঃশ্বাস নাও আর ভাবো যে এই মুহূর্তে আমি কোন জিনিসটা করতে পারি যেটা আমাকে সবচেয়ে বেশি আর সবচেয়ে ইজি ফল দেবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, গ্লাস ভাঙা বা কাউকে চড় মারার মধ্য দিয়ে আপনার রাগ কি কন্ট্রোল হবে, নাকি ওটা আরো বেশি বেড়ে যাবে? হয়তো দেখা যাবে আপনি আরো এমন কোনো ঝামেলায় পড়েছেন যে আপনার রাগ বাড়ার কারণ আরো দ্বিগুণ হয়ে গেছে। বর্তমানে আমরা Stoicism বা স্টোইক philosophy বলতে যা বুঝি তা কিন্তু একটা বই বা একটা নির্দিষ্ট নীতিমালা আকারে আসেনি, এটা এসেছিল জীবন ব্যবস্থা হিসেবে। স্টোইসিজমের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় বইগুলোর একটা হচ্ছে the twelve meditations. এটা লিখেছিলেন এম্পায়ার মার্কাস অরেলিয়াস। তিনি জীবনেও ভাবে নাই যে এই বইটা পাবলিশ করা হবে। তিনি ভেবেছিলেন এটা তার সিম্পল একটা ডায়েরি হবে, যে সে যুদ্ধের ময়দানে বা কোনো একটা খারাপ ঘটনা ঘটে যাওয়ার পরে সেখানে সে লিখবে যে আজকে আমার সাথে কি হয়েছে আর আমি সেটা কিভাবে কন্ট্রোল করেছি। আর সেই ঘটনার মধ্যে শুধু এমন ছিল না যে সে প্রতিদিন তার অনুভূ- অনুভূতিহীনতা প্রকাশ করেছে, সে মাঝে মধ্যে ক্রোধের বশবর্তী হয়ে খুব এমন অনেক নৃশংস কাজ করেছে যা আমি হয়তো এই ভিডিওতেও বলতে পারবো না। আপনাদের যদি খুব সিম্পল একটা এক্সাম্পল দিই তাহলে ভাবুন, আপনার খুব কাছের একটা মানুষের, হয়তো আপনার স্ত্রী বা আপনার গার্লফ্রেন্ডের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন আপনি দুইটা জিনিস করতে পারেন, হয় তাকে নিয়ে হসপিটালে যেতে পারেন আর ভাবতে পারেন যে কিভাবে তার জন্য আপনি বেস্ট কাজগুলো করবেন, অথবা তার পাশে বসে কান্নাকাটি শুরু করতে পারেন। তাহলে দুটো জিনিস হবে যে আপনি তার কোনো উপকার করতে পারবেন না, আর সে আপনার দিকে তাকিয়ে ভাববে যে এই লোকটা বিন্দু পরিমাণ ডিপেন্ডেবল না। Stoicism বেসিক্যালি এই জায়গাটাতেই আসে যে আপনি নিজের কথা ভাবা বাদ দিয়ে বা আপনার যে ইমোশনটা যেটাকে যেটা আপনাকে বিকল করে ফেলছে সেটা ভাবা বাদ দিয়ে একটা মুহূর্তের জন্য আপনাকে স্থির করবেন, আচ্ছা এই সিচুয়েশনে আমার বেস্ট কোর্স অফ অ্যাকশন কি? এমন না যে আপনি কেয়ার করছেন না, এমন না যে আপনার আহ, প্রেমিকা বা আপনার ওয়াইফের যে এই ক্ষতিটা হলো তার জন্য আপনার কষ্ট লাগছে না, কিন্তু আপনি ভাবছেন যে এই মুহূর্তে আমার কান্নাকাটি করার চেয়ে আমার তার পাশে বার দাঁড়ানোটা বেশি ইম্পর্টেন্ট। তো এটাই Stoicism. এটা যে শুধু অন্য মানুষের দিকে হতে হবে তাই না, আপনি নিজের দিকেও করতে পারবেন। হয়তো খুব বিধ্বংসী একটা সিচুয়েশনের কারণে আপনার মন চাচ্ছে যে আমি নিজেকে শেষ করবো বা আমি সুইসাইড করবো। বর্তমানে আমাদের কালচার এটা খুবই কমন যে মানুষ খুব স্যাডনেস বা খুব অ্যাংশাসনেস এর বশবর্তী হয়ে পরীক্ষায় খারাপ করে বা ব্যবসায় ফেল করে তার সুইসাইড করে ফেলে। এই সিচুয়েশনটা যদি তারা একটা মুহূর্তের জন্য থামতে পারতো আর ভাবতো যে আচ্ছা এই কাজটা দিয়ে রেজাল্টটা কি হবে, হয়তো আমরা তাদের মধ্যে অনেকেই আমরা ফিরে পেতাম, তারা অনেকেই শেষ স্টেপটা নিত না। দিন শেষে এটাই Stoicism, একটু থামা আর একটু স্ট্রেট হয়ে একটা নিঃশ্বাস নেওয়া আর ভাবা যে আমি যেটা করতে যাচ্ছি সেটা কি আসলে আমার জন্য বেস্ট নাকি আমি অনুভূতির বশবর্তী হয়ে করছি। If you like the video, please subscribe. And if you don't like the video, still subscribe because it's free. This is Rifat and Arigato for listening.